এই সংবাদটি নিবেদন করছে Excite Care Shri Narayani Sales, Kadamtala, Jalpaiguri. Jalpaiguri শহর লাগোয়া রানীনগর থেকে এই প্রথম এক বিরল প্রজাতির সাপ উদ্ধার হলো। এই প্রজাতির সাপের নাম হলো ফুলচিতি সাপ। এই সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দিয়েছেন স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। জলপাইগুড়ি শহর থেকে বেশ কিছুটা দূরে রানীনগর স্টেশন এলাকায় এক গৃহস্থ বাড়ি থেকে উদ্ধার হয় এই সাপটি। উদ্ধার করেন গ্রিন জলপাইগুড়ি স্বেচ্ছাসেবী সংগঠন। সংগঠনের কর্ণধার অঙ্কুর দাস জানান, এই ধরনের সাপ জলপাইগুড়িতে প্রথমবার উদ্ধার করলেন তারা। তবে এই ধরনের সাপ কোথা থেকে এলো সেটি অবাক করার বিষয়। সাপটিকে উদ্ধার করে বন দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে। ফুলচিতি সাপ উদ্ধার করে নিয়ে যাওয়ায় আতঙ্কমুক্ত হলেন ওই পরিবারের সদস্য ও এলাকাবাসী। যদি এই ধরনের সাপ বিষহীন বলে জানান অঙ্কুর দাস।
তো আমরা একটা মানে আমরা ঘরের মধ্যে একটা সাপ দেখতে পাই। তো সেই দাপ- সাপটা দেখতে পেয়ে আমরা আতঙ্কিত হয়ে যাই এবং আমরা গ্রিন জলপাইগুড়ি রেস্কিউ সেন্টারে এক নাম্বার খুঁজে পেয়ে কল করি এবং সেখান থেকে দুজন লোক এসে তো সাপটিকে রেস্কিউ করে নেয়। তো এত গভীর রাতে আসার জন্য আহ, অনেক ধন্যবাদ গ্রিন রেস্কিউ সেন্টারকে জলপাইগুড়ি।
হ্যাঁ, আমাদের কাছে রানীনগর স্টেশন সংলগ্ন এলাকা থেকে খবর আসে যে একটা আ, বিরল প্রজাতির সাপ ঘরে ঘুরে বেড়াচ্ছে, তারা আতঙ্কগ্রস্ত আছেন এবং আমরা খবর পেয়ে আসি এবং আসার পরে সাপটাকে রেস্কিউ করি এবং সাপটা জলপাইগুড়িতে সম্ভবত এই প্রথম রেস্কিউ হয়েছে এবং এটা আহ, বৈজ্ঞানিক নাম লাইকোডন জারা, যেটা বাংলা নাম আমরা এখনও জানি না। তো এই ধরনের বিরল প্রজাতির সাপ জলপাইগুড়িতে ইতিপূর্বে আর কোনোদিন রেস্কিউ হয়েছে বলে আমাদের জানা নেই এবং আমাদের যারা সাপ নিয়ে দীর্ঘ বছর কাজ করার অভিজ্ঞতা থেকে বলতে পারি এই প্রথমবার রেস্কিউ। তো সাপটাকে উদ্ধার করে এবং আহ, বাড়ির লোককে আতঙ্কমুক্ত করতে পেরে ভালো লাগছে।
এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইট কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন seven five eight three nine seven six two zero five অথবা eight zero zero one one zero six nine four five এই নম্বরে।